এ বাজানে বন্ধু, আমার ভাইরা রে, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডেকে ডেকে ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ, আমি আমার নবীকে তামাম সৃষ্টি জগতের জন্য আমি আল্লাহ রহমত স্বরূপ বানায়া পাঠাইছি। এ বন্ধু, আমার নবী কেমন রহমতের নবী! আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে ডাক দিয়া কয়, নবী গো, আপনার উম্মতকে আপনি জানাইয়া দিবেন, শুনাইয়া দিবেন, নবী গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তামাম সৃষ্টি জগতের জন্য আমি আল্লাহ রহমত স্বরূপ বানায়া পাঠাইছি। এ বাজান, আমার নবী কেমন রহমতের নবী! আমি আপনি যদি সামনে আগাই, হাদিসে এমন ভাবে এসেছে, আমার নবীকে মদিনার জমিনে তিন দিন দইরা খুঁজে পাওয়া যায় না। জোরে কোন কয়দিন ধরে? তিন দিন দইরা আমার নবীরে খুঁজে পাওয়া যায় না। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি বাহির করছে, ডাক দেয়া কয়, মদিনার মুনাফিকরা তোমরা বলো কইরা শোনো, আমার নবী রহমাতুল্লিল আলামিনের যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমি ওমরের তরবারির নিচ থেকে তোমরা কেউ বাঁচবা না। জোরে কন মারহাবা। আমার ভাইরা, ওই জায়গায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসা। হযরত আবু বকর ডেকে ডেকে ডাক দিয়া কয়, ভাই ওমর, আপনি হয়রান হবেন না, পেরেশান হইবেন না, চলেন যাই আমরা আমাদের নবীকে খোঁজার জন্য আমরা বাহির হয়ে যাই। কারণ আমাদের নবী রহমতের নবী। আমার নবী শুধু মানুষের জন্য রহমত নয়, আমার আল্লাহ তাআলা ঘোষণা করছেন তামাম সৃষ্টি জগতের জন্য আল্লাহ আমার নবীর রহমত স্বরূপ বানায় পাঠাইছে। একটু জোরে আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরে বন্ধু, এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, ভাই ওমর, চলেন যাই আমরা নবীকে খোঁজার জন্য বাইর হইয়া যাই। আমার ভাইরা, এবার হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে খোঁজার জন্য বাহির যখন হয়ে গেছি, এ বাজান রে, এক পর্যায়ে যাইতে যাইতে যখন মাত্র আমার নবীর সাহাবীরা, আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, যখন মাত্র নবীজি যখন মাত্র নবীর সাহাবীরা মদিনা প্রান্তর শেষ করবে, হঠাৎ কইরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখি একটা রাখাল বকরি চড়াচ্ছিল, উট চড়াচ্ছিল। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের সামনে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, ভাই রাখাল, আমাদের নবী বিশ্ব নবী সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি তুমি দেখেছ? ওই রাখাল ডাক দিয়া কয়, হুজুর, আমরা তো রহমাতুল লিল আলামিন নবী বিশ্ব নবীকে চিনি না, চিনি না। ও আল্লাহর বান্দারা, ও হুজুর, আপনারা যখন চলে এসেছেন, এই যে সামনে একটা পাহাড় দেখতেছেন, এই পাহাড়ের উপত্যকায় উঠা আজকে তিন দিন পার হয়ে গেছি, একজন নূরে নূরান্বিত চেহারালা মানুষ সেজদায় পইরা শুধু রব্বি হাবিলি উম্মাতি বইলা চোখের পানি সেরে সেরে কান্দে। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, ওই জায়গায় হযরত আবু বকর হযরত ওমর চোখের পানি ছাইরা দিছে। জানেন জানেন কেন চোখের পানি ছাড়ছেন? সাহাবায়ে কেরাম চিন্তা করছেন, যেই ব্যক্তি রব্বি হাবিলি উম্মাতি বইলা চোখের পানি সাইরা সেজদায় পয়রা কান্না করতে পারে, এইটা আমাদের নবী ছাড়া আর কেউ হবে না। জোরে কন মারহাবা। এবার হযরত আবু বকর ওমর যখন মাত্র পাহাড়ের দিকে রওনা হইয়া যাইব, পিছন দিক দিয়ে সেই রাখাল ডাক দিয়া কয়, হুজুর আপনারা একটু থামেন, একটু দাঁড়ান। এবার যখন সঙ্গে সঙ্গে ওমর আবু বকর যখন দাঁড়ায়া গেছি, আমার ভাইরা ওই রাখাল ছেলে ডাক দিয়া কয়, হুজুর, ওই যে পাহাড়ের উপত্যকায় একটা লোক সেজদায় পয়রা কান্না করতেছে, তাড়াতাড়ি কইরা তার এই পাহাড় থেকে সরাইয়া লইবেন। আমার নবীর সাহাবীরা ডাক দেয়া কয়, ক্যারে আমরা তারে তাড়াতাড়ি কইরা সরাইয়া লব, এই রাখাল তুমি কেন এই কথা বলতেছ? এ বাজান রে, দেখেন দিলটা একটু নরম হয় কিনা। এবার রাখাল চোখের পানি সাইরা ডাক দেয়া কয়, হুজুর, ওই যে নূরে নূরান্বিত চেহারালা মানুষটা সেজদায় পইরা লাগাতার তিন দিন ধইরা কান্দে, এই যে আমার উটের পাল দেখতেছেন, আমার বকরির পাল দেখতেছেন, আজকে তিন দিন পার হয়ে গেছি, আমার বকরিগুলা আমার উটগুলা জমিনে ঘাসে মুখ লাগাই না। হযরত ওমর ডাক দিয়া কয়, ভাই ওমর, তোমার উট বকরি কেন ঘাসে মুখ লাগাই না? ওই রাখাল ডাক দিয়া কয়, হুজুর, শুধু আমার বকরি গোলা উটগুলা চোখের পানি সেরে সেরে কেন যেন কান্না করে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, বাইরা খাল, তুমি মানুষ হইয়া আমার নবীরে তুমি চিনতে পারো না। ভাই চিন্তা করেন, আমার নবীরে উট বকরি পর্যন্ত চিনতে বল করে নাই, যেই নবী পাহাড়ের উপত্যকায় সিজদায় পইরা এই উম্মতের জন্য চোখের চোখের পানি ফালাই দিছেন। এবার আমার নবীর সাথে সাথে উট কাঁদতেছে, বকরি গলা কাঁদতেছে। আমার ভাইরা সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর, হযরত আবু বকর, হযরত আলীর তার বুঝতে বাকি রইল না, এইটা আমাদের নবী ছাড়া আর অন্য কোনো মানুষ হবে না। যেরকম মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, এবার হযরত আবু বকর, ওমর, হযরত আলী ওই পাহাড়ের দিকে দৌড় মারছেন। যাইতে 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 যখন ওই ব্যক্তি নূরে নূরান্বিত চেহারা লোকটা সেজদাই পইরা উম্মতের জন্য কান্দে, আমার ভাইরারে আমার বন্ধুগণ, এবার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখে রে, এইটা আমার নবী রহমাতুল লিল আলামিন উম্মতের জন্য কাঁদতেছে। জোরে কন মারহাবা। আমার ভাইরা আমার বন্ধুগণ, এবার হযরত ওমর চোখের পানি সাইরা ডাক দিয়া কয়, হুজুর আপনি আর কাঁদবেন না, কাঁদবেন না নবী গো, আপনি সেজদা থেকে মাথা উঠান, আমি ওমরের আমল নামায় আল্লাহ যত সওয়াব দিয়েছে আপনার গুনাহগার উম্মতরে আমি ওমরের সব আমল দিয়া দিলাম। জোরে কন মারহাবা। চিন্তা করেন, হযরত ওমর ডাক দেয়া বলতেছে, নবী আপনি যে উম্মতের জন্য চোখের পানি সেরে সেরে কান্না করতেছেন, আপনি সেজদা থেকে মাথা উঠান, আমি ওমরের আমল নামায় আল্লাহ যত সওয়াব দিয়েছে সব সওয়াব আপনার উম্মতকে দান কইরা দিলাম। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইরা রে আমার, হযরত ওমরের আমল নামায় কত সওয়াব আমি আপনি জানিনি। একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের আধারে তারকা দেখতেছিলেন। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, ওই আসমানে যত তারকা দেখা যায়, তুমি কি জানো না জানোনি আমার একটা উম্মত আছে, ওই উম্মতের আমল নামায় আসমানে যত তারকা দেখো, এই তারকার চাইতে সে উম্মতের আমল নামায় আল্লাহ সওয়াব দিয়া ভরপুর করছি। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, দিল দেন দিল দেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল নামায় কত সওয়াব, জোরে কোন ঠিক কি না? এই সাহাবী নবীর পিছনে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, হুজুর আপনি সেজদা থেকে মাথা উঠান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওমরের আমল নামায় আল্লাহ যত সওয়াব দিয়েছি সব সওয়াব আপনার উম্মতকে আমি দান কইরা দিলাম। এবার হযরত ওমর যখন এই কথা বলল, আমার নবী সেজদা থেকে মাথা উঠাই না, শুধু সেজদায় পইরা এই উম্মতের জন্য কান্না করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই দিল দেন, আমার নবী আমার আপনার জন্য সেজদায় পয়রা লাগাতার তিন দিন ধইরা কান্না করেছেন। এ বন্ধু মুসলমান, আমি আপনি কোন নেতার পিছনে দৌড়াইয়া আমার হায়াত বরবাদ করতেছি, যেরকম ঠিক কিনা? কোন চেয়ারম্যানের পিছনে দৌড়াইয়া আমার হায়াত আমি শেষ করতেছি, কোন পাতি পাতি নেতার পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া আমার আপনার হায়াতকে আমি বরবাদ করতেছি, অথচ ওনারা আমার আপনার জন্য কোনোদিন সিজদায় যাইয়া চোখের পানি ছাড়ে নাই, যেরকম ঠিক কিনা? বাজান রে, যখন মাত্র ওমর বলল, হুজুর আপনি সেজদা থেকে মাথা উঠান, আমি ওমরের আমল নামায় আল্লাহ যত সব দিছে নবী গো, সমস্ত সব আপনার উম্মতকে আমি দান কইরা দিলাম। আমার নবী তারপরে সেজদা থেকে মাথা উঠাই না, ওই জায়গায় হযরত আবু বকর দাঁড়ানো। আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি সেজদা থেকে মাথা উঠান, আমি আবু বকরের আমল নামায় আল্লাহ যত সব দিছে আপনার উম্মতকে আমি আবু বকর সব দান কইরা দিলাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, হযরত আবু বকরের আমলনামায় আল্লাহ কত সওয়াব দিচ্ছে। আমার নবী একদিন মা আয়েশারে ডাক দিয়া কয়, আয়েশা তুমি জানোনি জানোনি হযরত আবু বকর একটা রাত্রি এমন সওয়াব কামাই কইরা লইছে, এই সওয়াবকে যদি আল্লাহ তাআলা এক পাল্লায় রাখিয়া দেয়, অপর পাল্লায় আমার গোটা উম্মতি মুহাম্মাদির আমল যদি এক পাল্লা রাখিয়া দেয়, আমার আবু বকর আমার সাহাবী তার পাল্লাটাই বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ কন্যা ভাই। তাহলে এই আবু বকর নবীর পিছনে দাঁড়ায় বলতেছে, হুজুর আমার আমলনামায় যত সব আল্লাহ দিয়েছে সব দান কইরা দিলাম, আপনি সেজদায় পয়রা আর কাঁদবেন না, মাথা উঠান। হযরত আবু বকর যখন ডাক দিছে, আমার নবী তারপরে সেজদা থেকে মাথা উঠাইতেছে না। এ বাজান রে, দিল দেন দিল দেন। ওই জায়গায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো। হযরত আলী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি সেজদা থেকে মাথা উঠান, আমি আলীর আমল নামায় আল্লাহ যত সওয়াব দিয়েছি আপনার গুনাহগার উম্মতরে আমি দান কইরা দিলাম। এ বাজানে বন্ধু, তারপরে আমার নবীজি সেজদা থেকে মাথা উঠায় না, মাথা উঠায় না। এক পর্যায়ে আমার নবীর সাহাবীরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া যখন কবুল হইল না, হযরত ওমর ডাক দিয়া কয়, ভাই আলী রে, তাড়াতাড়ি কইরা তুমি বাড়িতে যাইবা, বাড়িতে যাইয়া আমার নবীজির কলিজার টুকরা মা ফাতেমারে তুমি তাড়াতাড়ি কইরা এই জায়গায় লইয়া আসবা, তোমার সন্তান ইমাম হাসান হোসাইন রে তাড়াতাড়ি কইরা লইয়া আসবা, তোমার সন্তান তোমার সন্তান তোমার বিবি যতক্ষণ না পর্যন্ত এই জায়গায় আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের নবী সেজদা থেকে মাথা উঠাবে না। জোরে কন মারহাবা। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে দৌড় মারছেন। বাড়িতে যাইয়া মা ফাতেমারে ডাক দিয়া কয়, ও মা ফাতেমা, তুমি জানুনি জানুনি আমার নিতিম নবীরে পাওয়া গেছে, আমার নবী সেজদায় পইরা লাগাতার তিন দিন ধইরা কান্না করতেছে। এবার মা ফাতেমা যখন মাত্র তার বাবা মুহাম্মদের কথা শুনছে, এবার মা ফাতেমা চোখের পানি ছাইরা দিছে, ডাক দিয়া কয়, পানের স্বামী তাড়াতাড়ি কইরা আমার বাবার সামনে কি আমার লইয়া যাইবেন না? এই বাজানে বন্ধু, এবার বিশ্বনবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলতেছে, তাড়াতাড়ি কইরা আমার সন্তান ইমাম হাসান ইমাম হাসান হোসাইন রে লইয়া চলো যাই, চলো যাই আমার বাবা, চলো যাই, চলো যাই তোমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা চইলা যাই। এবার ইমাম হাসান হোসাইনকে লইয়া এ বন্ধু যখন মাত্র চইলা গেছে, নবীর সামনে যখন দাঁড়ায় গেছে, নবী নবীর সামনে যখন মা ফাতেমা দাঁড়ায় গেছে, মা ফাতেমা চোখের পানি সাইরা কাঁদতেছে। আমার ভাইরা, আমরা যারা এখানে মেয়ের বাবা হয়েছি, এই মেয়েরা কিন্তু বাপ ভক্ত বেশি হয়। মা ফাতেমা যখন দেখছে দরদের বাবা সেজদায় পইরা কান্না করতেছে আর বলতেছে, রব্বি হাবিলি ইয়ে রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি বইলা কান্না করতেছে। এবার মা ফাতেমা আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, নবীর পিছনে দাঁড়ায়া ডাক দেয়া কয়, বাবা গ, আপনি তাড়াতাড়ি কইরা সেজদা থেকে মাথা উঠান, আমি মা ফাতেমার আমল নামায় আল্লাহ যত সওয়াব দিয়েছে আপনার গুনাহগার উম্মতরে আমি মা ফাতেমার সব আমল দান কইরা দিলাম। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আমার নবী তারপরে সেজদা থেকে মাথা উঠাই না। আমার ভাইরা, এবার সঙ্গে সঙ্গে মা ফাতেমা বলে ফেলল, ওগো আমার নবী, ও আমার বাবা, আপনি সিজদা থেকে মাথা উঠান, আমার সন্তান ইমাম হাসান হোসাইনকে আপনার গুনাহগার উম্মতের জন্য আমি মা কুরবান কইরা দিলাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ভাই দিলদার, ওমরের দোয়া কবুল হয় নাই, আবু বকরের দোয়া কবুল হয় নাই, হযরত আলীর দোয়া কবুল হয় নাই। মা ফাতেমা যখন মাত্র বলল, বাবা আপনি সিজদা থেকে মাথা উঠান, আমার সন্তান ইমাম হাসান হোসাইনকে আমার আমার সন্তানকে আপনার গুনাহগার উম্মতের জন্য কুরবানি কইরা দিছি। জোরে কন মারহাবা। সঙ্গে সঙ্গে আমার নবীজি সিজদা থেকে মাথা উঠাইছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছেন। আমার নবী ডাক দিয়া বলতেছে, মা তুমি এটা কেমন দোয়া করছ? আবু বকরের দোয়া আল্লাহ কবুল করে নাই, ওমরের দোয়া আল্লাহ কবুল করে নাই, আলীর দোয়া আল্লাহ কবুল করে নাই। তুমি যখন মাত্র আমার কলিজার টুকরা ইমাম হাসান হোসাইনের লাইগা, ইমাম হাসান হোসাইনকে হ্যাঁ আমার উম্মতের জন্য যখন মাত্র দান কইরা দিছ, আমার আল্লাহ তাআলা আমাকে ঘোষণা কইরা দিছে, নবী আপনি সিজদা থেকে মাথা উঠান, আপনার কলিজার টুকরা নাতি ইমাম হাসান হোসাইনের রক্তের বিনিময় আমি আল্লাহ পাক আপনার অসংখ্য গুনাহগার উম্মতকে জান্নাত দিয়া দিব। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ, আমার নবীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ বানায়া পাঠাইছি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আমার নবী সেজদায় পইরা আমার আপনার জন্য চোখের পানি সেরে সেরে কান্না করেছে। সেই নবীর সুন্নত মানার দরকার আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আমার নবীকে মোহাব্বত করার দরকার আছে না নাই? আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, যারা আমি আপনি আমার বিবিকে নবীর চাইতে বেশি মহাব্বত করলাম, আমার নেতাকে নবীর চাইতে বেশি মহাব্বত করলাম, আমার ভাইরা, এই নেতা কিন্তু হাসরের ময়দান আমাকে আপনাকে ধরা দিবে না, আমার বিবি আপনাকে আমাকে ধরা দিবে না। এ বাজানে বন্ধু, তাহলে নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? আমি একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ, তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার, খাঁটি মুমিন হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত আমার মায়ার নবীকে তোমাদের জীবনের চাইতে বেশি না ভালোবাসতে পারবা, তোমাদের সন্তানের চাইতে বেশি না ভালোবাসতে পারবা, তোমাদের বিবির চাইতে যতক্ষণ না পর্যন্ত আমার নবীকে না ভালোবাসতে পারবা, তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবা না। একটু জোরে আওয়াজ করে বলেন ঠিক কি না?
তাহলে ভাই, নবীকে জীবনের চাইতে বেশি মহাব্বত করার দরকার আছে না নাই? আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি প্রাপ্ত সাহাবী, ঠিক কিনা? হযরত ওমর কত বড় ওমর, যেই ওমর যেই রাস্তা দিয়ে চললে শয়তান পর্যন্ত চলার ওই রাস্তা দিয়ে যাওয়ার সাহস পায় না, যেরকম ঠিক কিনা? সেই ওমর জান্নাতি প্রাপ্ত সাহাবী। জান্নাতি প্রাপ্ত সাহাবী হওয়ার পরেও আমার নবী একদিন জিজ্ঞেস করলো, ওমর তুমি আমাকে কি পরিমাণ ভালোবাসো কও তো? এবার হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি আপনাকে আমার বিবি বাচ্চা আমার ধন সম্পত্তির চাইতে আমি আপনাকে বেশি মহাব্বত করি। হযরত ওমর যখন এই কথা বললেন, আমার নবী ডাক দিয়া বলতেছে, ওমর তুমি এখন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। জোরে কন নাউজুবিল্লাহ। হযরত ওমরকে যখন এই কথা বললেন যে তুমি এখন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারো নাই, ইমানদার হতে পারো নাই, হযরত ওমর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছেন, ডাক দেয়া বলতেছেন, হুজুর আমি যদি পরিপূর্ণ ইমানদার না হই, পরিপূর্ণ মুসলমান যদি না হই, তাহলে আমি ওমর তো জাহান্নামী, জাহান্নামী। ওগো আল্লাহর নবী, কি করলে, কোনটা করলে, কি আমল করলে আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো, মুসলমান হতে পারবো? আমার নবী ডাক দেয়া বলতেছি, তুমি যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহর নবীকে তোমার জীবনের চাইতে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। জোরে কন সুবহানাল্লাহ। এ বাজানে বন্ধু, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, হুজুর আমি আপনাকে ঘোষণা কইরা দিলাম, জানাইয়া দিলাম, ও গো আল্লাহর নবী গো, আমি আপনাকে শুনাইয়া দিতেছি, আমি আপনাকে এখন এখন ঘোষণা কইরা দিলাম, আমি আপনাকে আমি ওমরের জীবনের চাইতে বেশি ভালোবাসলাম। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার আমার নবী ডাক দিয়া কয়, ওমর তুমি এখন এই মুহূর্তে পরিপূর্ণ ইমানদার হয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে ভাই, একজন সাহাবী হওয়ার পরে শুধু বলছে আমি আপনাকে আমার বিবি বাচ্চা আমার ধন সম্পত্তির চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। আমার নবী ডাক দেয়া বললেন, ওমর তুমি এখন পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। তাহলে আমরা যারা এখানে বসেছি, তাহলে নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? নবীর মহাব্বতে দাঁড়িয়ে রাখবো তো ইনশাআল্লাহ, নবীর মহাব্বতে সালাম দিব তো ইনশাআল্লাহ, নবীর সুন্নত মরণের আগ পর্যন্ত মানব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করেন, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।